হ্যালো বন্ধুরা, তা আপনারা অনেকদিন হয়তো ভাবছেন যে ব্লগ কেন আসছে না, ব্লগ কেন আসছে না। আসলে সময় পাই না, রোববার দিন একদিন ছুটি পাই, মনে হয় যেন ঘুমিয়েই থাকি। তা আজকে ভাবলাম কাজের শেষে একটা খুব সুন্দর জায়গায় যাব, জানি না যেতে পারবো কিনা, যদি যাই আপনাদের পুরো ভিডিওটা দেখাবো। এইখানেই নাকি বেলগাছিয়া সংলগ্ন এলাকায় একটা খুব পুরনো দ্বারকানাথ ঠাকুরের বাড়ি আছে। তা যাওয়ার চেষ্টা করব, কিভাবে কিভাবে যাচ্ছি সব কিছুই দেখাবো কাজ করার পরে, সময় যদি পাই। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, Crazy blogger Bidesh, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনে ক্লিক করতে ভুল করবেন না, আর পুরো ভিডিওটি দেখবেন। সাথে থাকুন, let's go, দেখি কতটা দেখাতে পারি আপনাদের। আর আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি এতদিন বাদে ভিডিও দেওয়ার জন্য ইউটিউবে। কাজ মোটামুটি শেষ, এইবার আমি যাব বেলগাছিয়ার দিকে, দেখি লোককে জিজ্ঞেস করে করে চলে যাই, বেশিক্ষণ লাগবে না। কি দেখতে পারি আর কি দেখাতে পারি চোখ রাখুন। যার জন্য কাজ করা, পেটের জন্য তো, খাবারের জন্য, অন্যের জন্য। তা পেট ভরে খেলাম। আমাদের এখানে একটা রাস্তার হোটেল আছে, ডিম ভাত সবজি খুব ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। কারণ মা পারে না দিতে, মার ক্ষমতা হয় না আগের দিন রান্না বান্না বা সকালে রান্না বান্না করে ছেলের জন্য করে দেবে। যা করে তা আমার স্বপ্নেরও অতীত। তা খাওয়া দাওয়া হয়ে গেছে, গায়ে জোর চলে এসছে। তা এখানে শুনেছি একটা অনেক পুরনো ঠাকুর বাড়ির, ঠাকুরবাড়ি বলতে রবীন্দ্রনাথ ঠাকুরের বংশধরেদের একটি পৈতৃক বাগান বাড়ি বা কিছু একটা আছে বেলগাছিয়ায়। আমি এখন সেইখানে যাব, দেখি কি কি দেখাতে পারি আপনাদের। চোখ রাখুন আমার সাথে আমার ভিডিওয়ে। প্রথমেই জেনে রাখা দরকার, এই রাজবাড়িটি দ্বারকানাথ ঠাকুরের রাজবাড়ি। রবি ঠাকুরের পিতা মহেন্দ্র দেবেন্দ্রনাথ ঠাকুরের বাবা, যাকে প্রিন্স দ্বারকানাথ ঠাকুর বলেও অনেকে ডাকতেন, তিনি ইতালিয়ান এক ব্যবসায়ীর থেকে এই বাড়িটি কিনে নেন। 2 লাখ টাকা খরচা করে দোতলা করেন এবং 1823 খ্রিস্টাব্দ সালে এই বাড়িটি বাগান বাড়ি হিসাবে সেজে ওঠে। পরে কিন্তু উনার অবর্তমানে উনার পরবর্তী প্রজন্ম আর বাড়িটি রক্ষণাবেক্ষণ করতে পারেননি, নিলামে বেচে দিয়েছেন। দেখতেই পাচ্ছেন লেটার বক্স। এখন এই বাড়িটায় শুটিং হয়, আমি তাই পুরো ভিডিও করতে পারলাম না। যতটা পারলাম আপনাদেরকে দেখালাম।
ভেতরে কিন্তু শুটিং হচ্ছিল, তা সবাইকে ঢুকতে দেয় না। বাইরে থেকে আমি যেইটুকুনি পেরেছি আপনাদের দেখিয়েছি। বাড়িটা অ্যাকচুয়ালি এখন শুটিং পারপাস ইউজ হয়। আর বাড়িটায় আসবেন কিভাবে রাজবাড়িতে? আপনি বেলগাছিয়া মেট্রো স্টেশনের 3 নম্বর গেট, যে অটো স্ট্যান্ডটা আছে তার লাগোয়াই হচ্ছে এই রাজবাড়ি। ঘুরতে ঘুরতে চলে আসতে পারেন, ইতিহাসের সাক্ষী হয়ে থাকবেন। তাহলে চলুন আজকের মতন আমি যাই, দেখা হবে খুব শিগগিরই, খুব শিগগিরই, হয়তো এই রোববারই। টাটা।